হাই হ্যালো, তো গুড মর্নিং সকলকে, শুভ সকাল জানিয়ে আমি ভিডিওটা লাইভ করছি, কারণ এই জন্যেই যে আমরা কিন্তু ভিক্টোরি উইথ অ্যাশ নিয়ে যখন ব্যস্ততা, তখন কিন্তু আমরা অনেকেই ওইএস বা one passive ecosystem log in log out করছি না। তাদের জন্যেই বার্তা, যখন আপনার দুটি দোকান থাকে তখন পুরনো দোকানটাকে নতুন দোকানে কেনাবেচা যদি সুযোগ সুবিধা বেশি হয়, পুরনো দোকানের কথা অনেকেই ভুলে যান, কিন্তু অনেকেই কিন্তু পুরনো দোকানের প্রতি একটা আকর্ষণ ও টান থাকে। দুটি দোকানে কিন্তু সম্পূর্ণ আলাদা। ধরুন আপনার একটি দোকান জামা কাপড় এগার ব্যাগার সমস্ত মানে মানুষের নিত্য নতুন ব্যবহারযোগ্য। আরেকটি দোকান আপনার এই কম্পিউটার অ্যাক্সেসর বা ইলেকট্রনিক্স গেজেটের দোকান, সেখানে বিভিন্ন ধরনের দামি দামি জিনিস বিক্রি হয়। কিন্তু আপনার যে প্রথম যে পুরনো জামা কাপড়ের সেই দোকানটাকে আপনি কিন্তু ভুলে যেতে পারেন না, বা সেই দোকানটার প্রতিও কিন্তু আপনার প্রথম আর্নিংয়ের যে ভিত্তি স্থাপন করা হয়েছিল বা করানো হয়েছিল, সেই দোকানটার প্রতি আপনার কিন্তু দায়িত্ব কর্তব্য থাকে। তো প্রত্যেকেই ওইএস এবং ভিক্টোরি উইথ অ্যাশ দুটোই লগ ইন লগ আউট করবে। এর বেনিফিট অবশ্যই আছে। আপনি আপনার ওয়েবসাইটে ভিজিটিং করছেন, আপনি আপনার ওয়েবসাইটে ডেটা খরচ করছেন, মানে প্রতিদিন কিন্তু সেই জিনিসটা এন্ট্রিটা কিন্তু যেমন আমরা স্কুলে অ্যাটেন্ডেন্স বা কাজের জায়গায় অ্যাটেন্ডেন্স যেমন উপস্থিত আমাদের প্রতিদিন কাউন্ট হয়, আমরা কত ঘন্টা কোথায় কখন ইউজ করেছি, সেটা কিন্তু এই ইন্টারনেটের দিনে কাউন্ট করতে খুবই সুবিধা হয়। যে কেউ যদি কাজে ফাঁকি দেয় সেটাও কিন্তু উঠে যায়, যে আমরা কিউআর স্ক্যানার বা এখনকার দিনে শিক্ষা প্রতিষ্ঠান কাজের জায়গাতে ডিজিটাল অ্যাটেন্ডেন্স বলে একটি ফিঙ্গার প্রিন্ট দিয়ে প্রেজেন্ট করতে হয়, আবার কিছু জায়গায় কিউআর কোড দিয়ে প্রেজেন্ট করা হয়, অ্যাটেন্ডেন্স করা হয়। আইডি কার্ড, যেমন স্কুল কলেজের ইউনিভার্সিটির একটি আইডি কার্ডের পিছনে কিউআর কোড থাকে, যেটা দিয়ে ধরুন আপনার মর্নিংয়ে প্রেয়ারের আগে টাইম 10টায় এন্ট্রি টাইম, 10টা 15 বা 30-এর পরে আপনি এন্ট্রি করলে সেখানে প্রেজেন্ট বা অ্যাটেন্ডেন্স নেবে না সেই দিন। তো আপনার দায়িত্ব ও কর্তব্য সেই কাজের জায়গা হোক বা এডুকেশনের জায়গা হোক বা আপনার নিজস্ব দোকান হোক, সেখানে আপনাকে প্রতিদিন যে রেগুলারিটি, যে টাইম, সেই টাইম ডিসিপ্লিন সমস্ত কিছু মেনটেন করে তারপরে কিন্তু অ্যাটেন্ডেন্সে আপনার নাম ওঠে। ঠিক সেরকমই আমরা ভিক্টোরি উইথ অ্যাশের প্রতি আকর্ষণ যেমন থাকা দরকার, সেরকম ওএসটাকে আমরা ভুলে যেতে পারি না। অনপ্যাসিভও আমাদের ব্লাডে বা রক্তের সাথে মিশে আছে। তো যখন ওইএস আমরা লগ ইন লগ আউট করতে পারছি omel.ai দিয়ে, কেন আমরা এই সাইটটায় আসবো না বা কেনই আমরা ভিক্টোরি উইথ অ্যাশ সাইটটায় ঢুকবো না? কোয়েশ্চেন থাকলো। কারণ এখানে ম্যাক্সিমাম মানুষ তারা ঢুকেছিল অনেকটা ওই লটারি কাটার মতন, তারা নলেজ নেওয়ার জন্য এখানে ঢুকেনি বা তারা সিস্টেমের যে ক্ষয়ক্ষতি সেই দায়ভার নেওয়ার তারা সেই মেন্টালিটি ছিল না। বা আপনি বিজনেসে নামলে যে প্রথম চান্সে যে আপনার সফলতা হবে, আজ অবধি যত বড় বিজনেসই হোক তার পিছনে কিন্তু সফলতার আগে প্রচুর অসফলতা বা আনসাকসেসফুল বা ফেইলারের গল্প থাকে। সেটা মানুষ খুব একটা দেখে না ফেইলারের জীবন কাহিনী, মানুষ শুধু দেখে সাকসেস। তো যেখানে সাকসেস রয়েছে তার পিছনে কিন্তু ফেইলও রয়েছে। একটা সময় মানুষ যারা যেমন অ্যালবার্ট এডিসন, যে আমরা লাইটটা আমরা শুনেছি যে 9,999 বার, 9,999 বার ফেল করার পরেই কিন্তু তিনি বাল্বের আবিষ্কার করতে সক্ষম হয়েছিল। এটা আমরা বইতে, হিস্ট্রিতে, বিভিন্ন জায়গায় এগুলো আমরা পড়েছি। আমরা পড়েছি আরও অনেক কিছু। যে কোনো বিগ যে একটা সফলতা বা সাকসেস আমরা বলি, তার পিছনে কিন্তু হাজার বার, লক্ষবার কিন্তু ফেইলারের গল্প থাকে। তো আমরা মানুষ, আমাদের একটু লোভ বেশি, মানুষ মাত্রই লোভ বেশি হবে, কেউ বলতে পারবে না যে তার লোভ নেই। আর বিশেষ করে টাকা পয়সার দিকে মানুষের লোভ থাকবে। টাকা পয়সা এমন একটি জিনিস যে মানুষ তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলে, মানুষ তার বিবেক মানবিকতা হারিয়ে ফেলে, মানুষ লোভের বশে অনেক কিছু ক্ষয়ক্ষতি করে। তো এখানে এটাও একটা ঈশ্বর বা আল্লাহর একটা পরীক্ষা যে মানুষগুলো, যেমন আমি টাকার জন্যে নয়, আমি নলেজের জন্য এখানে ঢুকেছিলাম। আমি নলেজটা এখনও নিই, কারণ আমার ডিপার্টমেন্টটা, আবারও বলছি, আমার IT department. আমি ওমেলটাকে এখনও ভালোবাসি। যখন প্রথমেও ওমেলটা নেওয়া হয়েছিল হায়দ্রাবাদে, যে তিনজন, একজন সোয়ানা, ডাক্তার সোয়ানা দুবাইয়ের, কালাম আর নাজাল, তিনজন ও টিমস, ওমেল আর ও নেট, যে গোল ধরনের একটা কার্ডবোর্ডে যে মার্কেটিং চলছিল বিভিন্ন টিভি নিউজ চ্যানেলে, তামিলনাড়ু, হায়দ্রাবাদে যে নিউজে দেখানো হচ্ছিল বা ওয়ার্ল্ড ওয়াইড একটা বিজ্ঞাপন চলছিল, সেই ওমেলটাকে আমরা এত সহজে ভুলে যেতে পারি না। ও নেট বা ও টিমকে আমরা ভুলে গেলেও আমরা প্রতিনিয়ত যদি অক্সিজেন নিতে ভুল করি না, অক্সিজেন যদি আমরা নিঃশ্বাসে না নিই, তাহলে আমরা বেঁচে থাকি না। তো ওমেলটা আমরা এখনও ইউজ করছি, ওইএসএ অ্যাক্সেস করছি। নিশ্চয়ই এটা সমস্ত অ্যালগোরিদমে দেখছে কে কতটা ভিজিটিং করছে। এই যে আমি ভিডিও বানাচ্ছি, আমি আমার অনপ্যাসিভ ইকোসিস্টেমে ভিক্টোরি উইথ অ্যাশে আমি ভিডিও করছি ওয়েবসাইটে, যেহেতু ওটা আমাদের একটা সেতু, আমাদের ওখানে ট্রেনিং হবে। কিন্তু ট্রেনিং হলেও যে জিনিসটা আমরা দেখি যে একটি সাইট তার মাহাত্ম্য গড়ে ওঠে সেই জায়গায় সেটা ভাইরাল হয়ে গেলে। ভাইরাল মানে কি? Visiting hour with the user, visiting hour count হবে। কারণ আপনি একটি ওয়েবসাইটে আছেন, আপনার ইন্টারনেট কিন্তু যথেষ্ট পরিমাণে সেখানে কী হচ্ছে, ব্যয় হচ্ছে। আপনি যখনই মোবাইল ফোনে নেটওয়ার্ক বা ইন্টারনেট অন করছেন, তখন কিন্তু সেটা সেই অ্যাপ্লিকেশানে একটা প্রেশার এবং সেই অ্যাপ্লিকেশানে কিন্তু সেই ডেটা খরচ আপনাকে হচ্ছে। হতে পারে আপনি কোনো ছবি আপলোড করছেন, হতে পারে আপনি আপনার কোনো ভেরিফিকেশান করছেন, বা হতে পারে আপনি সেই ওয়েবসাইটের কোনো বিষয়বস্তু দেখার চেষ্টা করছেন। যেহেতু ওইএস এক সময় ও নেটের আমরা প্রচুর ছবি বা ব্লগ বা ভিডিও বিভিন্ন কিছু আমরা নিজেরা ছেড়েছি, সেগুলোর বেনিফিট আমরা নিশ্চয়ই আশা করি যে তার একটা সুফলতা, যেহেতু প্রত্যেক ঘটনার একটা অসফলতাও থাকে, সফলতাও থাকে, অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ প্রত্যেকটা জিনিসের। এই যে মোবাইল ফোনে আমি ভিডিও বানাচ্ছি, এর অ্যাডভান্টেজ এটা। আবার এই মোবাইল ফোনের অনেক ডিসঅ্যাডভান্টেজ রয়েছে, যে আমরা যে জিনিসটা আমাদের লাইফের কাজে লাগে না, যেমন নাটক, নভেল টাইম পাসের জন্য আমরা দেখি, সেটা কিন্তু অ্যাকচুয়ালি টাইম পাসও হয়, কিন্তু অনেক শিক্ষণীয় ঘটনাও কিন্তু আমরা শিখি, জানি এবং অ্যালার্ট হই। তো মোবাইল ফোনের যেমন ডিসঅ্যাডভান্টেজ, অনেক সময় কী হয়, নষ্ট হলে বা সেই ফোনটা একেবারে পুরোপুরি নষ্ট হয়ে গেলে কিন্তু আমরা সেটাকে আবার রিপেয়ারিং করতে দিই, কিন্তু রিপেয়ার করলেও আগের মতন সেরকম চলে না, নতুন একটি সেট কিনতে হয়। তো এখানে এটা বলছি না যে অন প্যাসিভের রিপেয়ারিং চলছে। অন প্যাসিভের যে জিনিসটা আমরা ওমেল.ai দিয়ে আমরা লগ ইন লগ আউট করতে পারছি, তো সেই সিস্টেমটা অ্যাডসার নিজেই বলেছেন যে এই সিস্টেমটা বিদ্যমান থাকবে, যে আমরা ও নিউজ 18 লাস্ট, ও নিউজ 18, এই যে ও নিউজ 18-এর যে এখানে ভিক্টোরি উইথ অ্যাশ যে ফর্মটা ফিল আপ করে আমরা সাবমিট করেছিলাম, এবং এখানে অনেক স্থিতিশীল, নিরাপদ অনেক যে প্ল্যাটফর্মটার ব্যাখ্যা করা হয়েছিল, নিশ্চয়ই তার একটি আমরা ফলশ্রুত একটি হিসাবও আমি অলরেডি দিয়ে দিয়েছি। ডেটার হিসাব কিন্তু বড় হিসাব, যে ডেটাকে কাজে লাগিয়ে, ডেটা বলতে কি আপনি যে কেওয়াইসির জন্যে ছবি আপলোড করছেন, ছবির সামনে পিছনে, বা আপনার ফেস ভেরিফিকেশান করছেন, যদি একটি নর্দমার জল বা জলটি খুবই নোংরা, সেই জলটাকে আপনি যখন ফিল্টার করছেন ফিল্টার মেশিন দিয়ে, তখন কিন্তু সেই নর্দমার জলও পোর্টেবল ওয়াটার, মানে খাবার পানি, পানের উপযুক্ত, যেটাকে আমরা ইংলিশে বলি পোর্টেবল ওয়াটার, মানে খাদ্য পানি, খাওয়ার উপযুক্ত পানি। পানি একটা হয় খাবার উপযুক্ত জল, খাওয়ার উপযুক্ত জল, আর খাওয়ার অপযোগী জল। ঠিক সেরকম এখানে কেওয়াইসিটা এই কারণে করা হচ্ছে কোম্পানির সিকিউরিটির জন্যে, বা যদি কেউ কোনো অন্যায় বা কিছু করে থাকে তার কিন্তু গভর্নমেন্ট আইডেন্টি কার্ড আর তার ফেস, শুধু কি সে তো ভুয়া কার্ড দিয়েও তো করতে পারে, তো গভর্নমেন্ট আইডেন্টিটি কার্ডের সাথে ফেসের যদি কোনো মিল না থাকে, দেখবেন পেন্ডিং হয়ে যাচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে। অনেকে ছোটোবেলার ফটো লাগিয়ে রেখেছেন, identity card up to date যারা করেননি ম্যাক্সিমাম ক্ষেত্রে তাদের কিন্তু পেন্ডিং হয়ে আছে। যারা কার্ড বা যে কোনো কিছু আপনারা আপনাদের ফেস রয়েছে, তাদের কিন্তু সমস্যা হচ্ছে না। অনেক কিছু আছে, এটাকে বলছে ফিল্টারাইজেশন। আপনি যা করবেন আপনার অ্যাড্রেস ওই আইডি কার্ডের পিছনে দেওয়া রয়েছে, আপনি কোন দেশের নাগরিক, কোথায় থাকেন, সব কিছু দেওয়া আছে। যখন সে কোনো ভুল বা কোনো ধরনের, আগে যেমন ডক্টর কামাল বা নাজাল তারা যা করেছে সেটারও কিন্তু এরশাদ তাদের নিশ্চয়ই ছেড়ে দেবেন না, যেহেতু এখানে 14 লক্ষ মানুষের যে স্বপ্ন সেটাকে তারা ধূলিসাৎ করেছে নিজেদের স্বার্থ কায়েমের জন্যে। তো এরশাদ নিশ্চয়ই সে বিষয়গুলো তিনি দেখবেন। আর আমরা ওইএসটাকে কখনোই ভুলে যেতে পারি না, যেটা আমাদের পুরনো দোকান আর নতুন দোকান ভিক্টোরি উইথ অ্যাশ, সেখান থেকে আমাদের সেকেন্ড স্টেপে নিয়ে যাবে শুধুমাত্র তাদেরই, যারা ভেরিফাইড মেম্বার, তাদেরই কিন্তু সেই অ্যাপ্লিকেশানের জগতে বা খাজানার জগতে নিয়ে যাবে যারা সৎ ও লোভবিহীন মানুষ। আর যারা লোভী বা তাদের শুধু অর্থেরই জন্যে যারা এখানে ঢুকেছিলেন, সেই লোভী মানুষদের কিন্তু খুব একটা বেশি উন্নতি হবে না। তার মধ্যে দেখুন সেই লোভী মানুষের মাত্র 6 লক্ষ পড়ে আছে, 1 লাখ 10 লাখ 14, সরি 14 লাখ মানুষের মধ্যে বা 14 লাখ ফাউন্ডারের মধ্যে মাত্র 6 লক্ষ ফাউন্ডার, তারা বিনা লোভে কিন্তু ভিক্টোরি উইথ অ্যাশ বা ওইএসএ ছিল। যারা টেকনিকের সাথে জড়িত বা যারা অ্যাপ্লিকেশান সম্বন্ধে একটু ধারণা রয়েছে তারা কিন্তু এখনও এর ভিতরে টিকে আছেন। বিশেষ করে আমাদের অশোক দাস স্যার, উনি একটা টেকনিক্যাল জগতের একটা সিনিয়র পারসনস, বুম বুম ওনার টেলিগ্রাম গ্রুপ, উনি কলকাতার যথেষ্ট ইঞ্জিনিয়ারদের মধ্যে একজন টপ লেভেলের ইঞ্জিনিয়ার। আরও এখানে আছে বিল মার্স, বিদেশি অনেক ইঞ্জিনিয়ার এখনও কিন্তু এর সাথে রয়েছে। ডক্টর উইলিয়াম, আমরা জানি ধিলন স্যার, তিনিও একজন ইঞ্জিনিয়ার, কানাডাতে থাকেন, ভারতীয়, কানাডায় তিনি চাকরি বা জব করেন। তো প্রচুর কিন্তু এখানে ইঞ্জিনিয়ার রয়েছে, প্রচুর এখানে এডুকেটেড পারসনস। যেমন আমার টেলিগ্রাম গ্রুপে প্রচুর, আমাদের ওয়েস্ট বেঙ্গলের যদি টপ মোস্ট ইউনিভার্সিটি বিটেক বা ইঞ্জিনিয়ারের মধ্যে টপ যদি বলা হয় আইআইটি ছাড়া বিটেক লেভেলের, সেটা কিন্তু যাদবপুর, শিবপুর, আমি জলপাইগুড়ি, কল্যাণী, এই চারখানা সরকারি কলেজ আছে, আইআইটি খড়গপুর বাদে, এনআইটি দুর্গাপুর বাদে বললাম। তো এই কয়টা এখানকারও কিন্তু অনেক ফাউন্ডার, তারাও কিন্তু এই বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে তারা সফলতা অর্জন করেছে। তারা এর মধ্যে কিছু দেখতে পাচ্ছেন বিধায় তারা কিন্তু টিকে আছেন। যারা কিছু বোঝেন না অ্যাপ্লিকেশান সম্পর্কে, শুধু টাকার জন্যে ঢুকেছিলেন, দেখবেন তাদেরই কমেন্টে ভরে যায়, কারণ তারা তো না জেনে শুনে টেকনিক্যাল ইসে তারা এই জিনিসটাকে লটারির সাথে কম্পেয়ার করেছে, তারাই নেগেটিভ হয়ে আছে। কারণ তারা বিভিন্ন চ্যানেল দেখে, বিভিন্ন চ্যানেলে বলে যে এই এই হবে, যে টেকনিক্যাল নলেজের জায়গায় সেখানে অর্থ নিয়ে একটা ব্যবসা শুরু হয়েছিল যে এ ওর আন্ডারে এরকম ঢুকানোর। এখানে আপলাইন ডাউনলাইন ওয়ার্ড কখনোই ইউজ করা যাবে না, এখানে সকলকে সমান চোখে দেখা হবে ও সকল দৃষ্টিভঙ্গি সমান হতে হবে। অনেকেই কিন্তু আমার মিটিংয়ে দু একজন আপলাইন ডাউনলাইন বলেন, তাদেরকে স্ট্রিক্টলি আমি বলে দিয়েছিলাম যে কোনো আপ ডাউন এইসব হয় না। যে একবার ভেরিফাইড হয়েছে সে এখানকার মেম্বার হোক বা অনপ্যাসিভের ফাউন্ডার হোক, কখনোই তারা কারোর নিচে বা ওপরে, সেটা এমএলএম বা পিরামিডে বলা হয়ে থাকে বা ইন্স্যুরেন্স টাইপের, এখানে কেউ কারোর উপরে ডিপেন্ডেবল নয়, সর্বত্র তারা স্বাধীন ও তাদের প্রত্যেকটা ওয়েবসাইট নিজস্ব ওয়েবসাইট, তাদের নিজস্ব ওন। তো এখানে কে কার কীভাবে ঢুকছে সেটা কিন্তু ফিল্টারাইজেশন হচ্ছে কেওয়াইসির মাধ্যমে। যারা কেওয়াইসি হয়নি তাদের কিন্তু আপনা আপনি 30 দিন পরে আইডি ডিলিট হয়ে যাবে। আর যারা ফিল্টারাইজেশন হয়েছেন, ওই যে নর্দমার জল পরিষ্কার করে দেয় ফিল্টারের মাধ্যমে, মানে কেওয়াইসির মাধ্যমে, মনে নোংরা থাকলেও পরিষ্কার হয়ে যাবে। কারণ তার একটা ভয় থাকবে, আমি আমার আইডি কার্ড, মুখের থোবড়া মানে মুখের ফেস রিকগনাইজেশন করেছি, সুতরাং আমাকে সৎ ও নিষ্ঠার সাথে চলতে হবে। আর আমাদের মতন মানুষের কোনো সমস্যা হবে না, কারণ আমি সত্য ও নিষ্ঠার সাথে এগিয়ে যাই, যেটা সত্য সেটাকে তুলে ধরার চেষ্টা করি। যে ক্যালকুলেশন সেটাও আমার ব্যক্তিগতভাবে করেছিলাম, ডেটা ক্যালকুলেশন, কালকের ভিডিও যারা এখনও পর্যন্ত দেখেননি। আর এখানে আমি কিন্তু প্রতিনিয়ত ও ইএসএ কোনো আপডেট না আসলেও আমি আমার দায়িত্ব পুরনো দোকান আগে, পরে নতুন দোকান। নতুন দোকানে যতই আমার অ্যাপ্লিকেশান আসুক যাই আসুক, সেই পুরনো অনপ্যাসিভ যাকে আমরা ভিত্তি করে যে omel.ai, যেটার জন্যে আমি ঢুকেছিলাম, সেই omel.ai কিন্তু এখনও আমরা অ্যাক্সেস করতে পারি। আর আমি এটাই চাই, স্যারের কাছে হাম্বেল রিকোয়েস্ট থাকবে যে ওমেলটাকে আমরা সেই সর্বোচ্চ স্থানে নিয়ে যাব, যে ইয়াহুকে গুগলস তার জিমেল দিয়ে আজ ইয়াহুকে ডাউন করে রেখেছে। আমি চাই এই ওমেলের ব্যবহার সর্বপ্রথম উপযুক্ত হোক এবং সেই জিমেল তথা গুগলেরও আমরা আশা করি সেই লেভেল আপ করতে যেন পারি। ঈশ্বর বা আল্লাহ বা যিনি আছেন তার কাছে এটাই প্রার্থনা করি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনে রাখবেন ওইএসও আপনারা যত বেশি লগ ইন করবেন সেটাও কিন্তু ভিজিটিং হয়, সেটাও প্রতিদিন সেই ফেলে আসা স্কুল কলেজ, যেমন অ্যাটেন্ডেন্সটা খুব জরুরি প্রফেশন লাইফ বা বিভিন্ন জায়গায় আপনার অ্যাটেন্ডেন্স কম মানে আপনার ভেরিফিকেশানের সময় সমস্যা হচ্ছে। যারা খুব বেশি অ্যাটেন্ডেন্স ছিল, আগ্রহী ছিল, যেসব মানুষ নিঃস্বার্থে এখানে কাজ করেছে তাদের কোনো ভেরিফিকেশানের সমস্যা হয়নি আমার জানা অবধি। হয়তো হতেও পারে তাদের, সেটা তাদের লাক। যারা ভেরিফাইড হয়ে গেছেন তাদের মোস্ট welcome, কারণ তারা একটা নতুন জগতের স্বাদ নিতে চলেছে। আজকে ডিসেম্বরের কত 3 তারিখ, তো যাই হোক 4 তারিখ আসুক, আমরা নিশ্চয়ই কোনো আপডেট পাবো অ্যাড স্যারের কাছ থেকে, কারণ তিনি ওরও কিন্তু প্ল্যাটফর্মের জন্যে প্রচুর পরিমাণে কাজ করছেন। আর যে অ্যাপ্লিকেশানগুলো রেডি আছে সেটাও আমরা পাবো। আর অন প্যাসিভের যে আমাদের তিনি বলেছেন যে আমাদের যে বোনাস বা যাই কিছু, সেটা আমরা অবশ্যই আশাবাদী এবং আশা করা আমাদের একটা মস্তিষ্কের একটি পার্ট, কারণ আমরা আশা নিয়েই বাঁচি, আশা নিয়েই চলি। সমস্ত কিছুর পিছনে একটা আমাদের উদ্দেশ্য লক্ষ্য থাকে, আর উদ্দেশ্য লক্ষ্য না থাকলে আমরা কোনো কাজেই সফলতা অর্জন করতে পারি না। সেটা হতে পারে আপনার বাড়ির কোনো একটি জিনিস, সেটা তৈরি করার একটা উদ্দেশ্য থাকে, হতে পারে সেটা একটা স্কুল কলেজের রেজাল্ট, যে আমাকে এত ঘন্টা পড়াশুনো করতে হবে বা এত ঘন্টা আমাকে কাজ করতে হবে। বিষয়বস্তু উদ্দেশ্য ছাড়া বা লক্ষ্য ছাড়া কোনো গোল বা সাকসেস আজ অবধি হয়নি। তো নিশ্চয়ই অ্যাডসারের উদ্দেশ্য আমাদের সকলেরই উদ্দেশ্য হবে। অ্যাডসার যে উদ্দেশ্য নিয়ে এখানে প্রথমে AI নিয়েই কাজ করেছেন, আমাদের সকলেরই সেইটাই হবে একমাত্র লক্ষ্য উদ্দেশ্য। তার পরে সেটা আর্নিং নিয়ে পরে ভাবা যাবে, কিন্তু উদ্দেশ্য আমাদের সেই ব্যবহারযোগ্য টুলস, অ্যাপ্লিকেশানস, এইগুলো আমাদের মধ্যে ট্রেনিং হবে। তবে আমরা ভুলে যেতে পারি না কখনো অনপ্যাসিভকে, যে অনপ্যাসিভের থ্রুতে আমরা বা ওইএসের থ্রুতে আমরা ভিক্টোরিতে এসেছি ফর্ম ফিল আপ করে, তাদের তো আলাদা বেনিফিট রয়েছে। আর যারা ফর্ম ফিল আপ না করে ঢুকছেন তাদের অন্য বেনিফিট থাকবে। আশা করি যে 6 লক্ষ মানুষ ফর্মটি ভরেছেন তারা কিন্তু অলরেডি প্রথম থেকেই লিস্টে আছেন, আর যারা নতুন ফ্রেশার আসছেন বা তারা কোনোদিন অনপ্যাসিভে ছিলেন না বা কোনো পরিবারের কোনো সদস্যকে ঢুকেছেন, তারাও কিন্তু কিছু না কিছু এখান থেকে বেনিফিট পাবে। আপনারা লিঙ্ক পার্সোনালভাবে শেয়ার করবেন, কোনো গ্রুপ বা কোনো সোশ্যাল মিডিয়ায় লিঙ্ক শেয়ার করবেন না, কারণ একটি লিঙ্কের মাধ্যমে একজনই এন্ট্রি নিতে পারবে। প্রত্যেকটা 10টা লিঙ্কই আলাদা, আবার 10টার বেশি লিঙ্ক কিন্তু শেয়ার করা যাচ্ছে এখানে আনলিমিটেড। এমনি মিনিমাম লেখা আছে 10, মিনিমাম 10টা লিঙ্ক, কিন্তু 10টা ছাড়াও কিন্তু শেয়ার করা যাচ্ছে। তো এখানে আপনি আপনার দোকানটাকে মার্কেটিং করা অর্থাৎ ভাইরাল করে দেওয়া আমাদের প্রত্যেকের কিন্তু একমাত্র লক্ষ্য উদ্দেশ্য হওয়া উচিত। কে কি দেখতে পাচ্ছেন, অ্যাপ্লিকেশান দেখতে পাচ্ছেন না, কিছুই দেখতে পাচ্ছেন না, আছে এরকম অসংখ্য মূর্খ আছে যারা ভিডিও বানায়, তাদের উদ্দেশ্যে আমি বলছি এই মূর্খগুলো থেকে দূরে থাকুন। যারা টেকনিক্যাল নিয়ে পড়েছে, টেকনিক্যাল নলেজ আছে, তাদের সাথে যুক্ত হয়ে যান। তাদের টেলিগ্রামে থাকলে অনেক কিছু জানতে পারবেন, কিন্তু মূর্খর সাথে থাকলে কোনোদিন জ্ঞান বাড়ানো যায় না, এটা মানেন তো? আপনি একজন শিক্ষকের সাথে থাকলে নিশ্চয়ই সেই জ্ঞান অর্জন করতে করতে, যেমন আমার দেখে শেখা যে একজন ডাক্তারের সাথে, এমবিবিএস ডাক্তারের সাথে তার যে কম্পাউন্ড বা তার যে হেল্পার থাকতে থাকতে বহুদিন থাকতে থাকতে সে ওই ডাক্তারের সমতুল্য, সে কিন্তু সার্টিফিকেট নেয়নি। তার কি জ্ঞান হয়েছে? তার কিন্তু প্র্যাকটিক্যাল নলেজ হয়েছে। ওই জ্ঞানী ব্যক্তির সাথে থাকতে থাকতে সিমিলার হয়ে গেছে। সে কিন্তু শিক্ষাগত যোগ্যতা বা তার সার্টিফিকেট নাও থাকতে পারে, কিন্তু সে ওই ডক্টর যখন অবর্তমানে থাকে তখন সে কিন্তু সেই ওষুধগুলো দিতে দিতে বা রোগগুলো চিনতে চিনতে তার অভ্যস্ত হয়ে যায়। তাই সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। আপনি যেমন ধরনের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, আপনার মধ্যে সেই ধরনের পজিটিভিটি বা নেগেটিভিটি আসবে। সমস্ত কাজের পিছনে অ্যাডভান্টেজ ও ডিসঅ্যাডভান্টেজ দুটোই থাকে। তো হয়তো একদিন তার কাছ থেকে পজিটিভ বার্তা পাচ্ছিলেন, এখন তার ডিসঅ্যাডভান্টেজগুলো উগরে দিচ্ছে, কারণ সে নিজেই এই প্ল্যাটফর্মটি বুঝতে পারছে না, কিছু দেখতে পাচ্ছে না, কারণ দেখাটা অত সহজ নয়। ওয়ার্ল্ডে 8.2 বিলিয়ন মানুষের মধ্যে 1% শুধু সাকসেসফুল মানুষ থাকে। তাদের চিন্তা ভাবনা, তাদের দৃষ্টিশক্তি অনেক তীক্ষ্ণ হয়। তাহলে সবাই স্পেস নিয়ে গবেষণা করতে পারত, সবাই স্কুল কলেজে ফার্স্ট হতো। তো দেখা বা অবজারভেশন করা বা বোঝা এটা অনেক ক্রিটিক্যাল ব্যাপার। তার জন্যে এই টেকনিক্যাল ভাইয়ের সাথে বা ব্রাদারের সাথে বা স্যারের সাথে যুক্ত থাকতে হবে। তো আমি ডিসক্রিপশানে অবশ্যই আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, আর ইউটিউবের আমি যে মেসেজ বক্স আপনারা অবশ্যই কমেন্ট করবেন, সেই কমেন্ট বক্সে আমি টেলিগ্রামের লিঙ্ক দিয়ে রাখবো। রাতে কিন্তু অনেক ভাইটাল ভাইটাল আলোচনা হয়, যেগুলো আমি ইউটিউবে বলতে পারি না, কারণ এগুলো কোড অফ কন্ডাক্টের মধ্যে পড়ে। আমি যা বলি কিন্তু টেলিগ্রামের ওই জুম মিটিংয়ে বলি, ভারতীয় সময়, যেহেতু এখন শীতের দিন তাই 8:30 থেকে 9টার মধ্যে আমরা মিটিং শুরু করে দিই। প্রায় 1-1.5 ঘন্টার মিটিং হয়, অনেক কিছু জানাজানি হয়, ডিসকাস হয়। অনেক জ্ঞানীগুণী ব্যক্তি এখানে আছে, অনেক হাই কোয়ালিটি, মানে যাদবপুর, বিভিন্ন শিবপুর বা অন্যান্য আইআইটি খড়গপুর, বিভিন্ন জায়গার কিন্তু এখানে ইঞ্জিনিয়াররা আছেন, যেটা আমাদের ভারতবর্ষের টপ লেভেলের ইঞ্জিনিয়ারিং কলেজগুলোর থেকে তারা কিন্তু অলরেডি পাস আউট হয়ে চাকরিও জীবন শেষের দিকে। প্রচুর হাই র্যাঙ্কের মানুষ এখানে আছেন, প্রচুর টিচার আছেন, হাই স্কুল টিচার, প্রচুর ডাক্তার, উকিল, সমস্ত ধরনের মানুষ কিন্তু আমার এই টেলিগ্রাম গ্রুপে রয়েছে। তারা কী জন্যে রয়েছে? তারা তো প্রচুর শিক্ষিত, তাদের তো সফলতার পর সফলতা এসছে। তো এই সফলতাটা আরও বৃহত্তর সফলতা, যেটা সর্বজনীনভাবে যে সফলতাটা হয় সেটা পৃথিবীকে ভেদ করে মহাবিশ্বে চলে যায়। যেমন এলন মাস্ক, আজ তিনি কিন্তু সফলতার শিখরে কেন রয়েছে? কারণ তিনি সাকসেসফুল হয়েছে। সকলে যদি তাকে ভাইরাল না করতো, তার ইন্টারনেট জগৎ হোক বা যাই কিছু হোক, মানুষ তার জিনিসটাকে ব্যবহার করে অ্যাডভান্টেজ পেয়েছে, প্রফিট পেয়েছে, বেনিফিট পেয়েছে। তাই কিন্তু তার অ্যাপ্লিকেশানগুলো ব্যবহার করার জন্য আজ তিনি মহাবিশ্বেরও নাম্বার ওয়ান। আর আমাদের অ্যাড স্যারও কিন্তু কম জ্ঞানীগুণী ব্যক্তি নন। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে তিনি পাস আউট করেছেন, পিএইচডিও করেছেন, প্লাস তিনি 20 বছরের এক্সপিরিয়েন্স রয়েছে, বিভিন্ন কোম্পানিতে কাজ করেছেন। আজ তার কিন্তু একটি অগ্নি পরীক্ষা চলছে যে ভিক্টোরিতে এসে, যে আমরা জানি এই ডিসেম্বর মাসে তিনি আসবেন আমাদের ট্রেনিংয়ের জন্য। আমরা খুব উৎসাহ ও আগ্রহী। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ মানুষের সাথে মিশে থাকুন। আপনি যত জ্ঞানী বা শিক্ষিত মানুষের সাথে থাকবেন, ঠিক ওই ডাক্তারের হেল্পারের মতন একদিন জ্ঞানী ডাক্তার হয়ে যাবেন। সার্টিফিকেটে যে সর্বশেষ কথা সেটাই নয়, অনেক সময় অনেকে স্কুল কলেজে না যেয়েও কিন্তু প্র্যাকটিক্যালি অনেক কাজ করতে তারা সফল হয়েছে। তাই সব কিছুর উপরেই সব ধরনের শিক্ষার দরকার, পুঁথিগত শিক্ষার বাইরেও কিন্তু আমাদের প্র্যাকটিক্যাল বা বাস্তব শিক্ষার দরকার। তো আমি এই ধরনের বিভিন্ন ধরনের তথ্য আনি, তার জন্যে টেলিগ্রাম গ্রুপে আপনারা যুক্ত হয়ে যান। ভালো থাকুন, আর আশা করছি ডিসেম্বর মাস অ্যাড স্যার নিশ্চয়ই আসবেন, আমাদের ট্রেনিং তাড়াতাড়ি হোক, এটাই আমার ঈশ্বরের কাছে কামনা করি। আর আপনারা ওইএস আর ভিক্টোরি উইথ অ্যাশ দুটোতেই ঢুকবেন, আপনাদের ভালোর জন্যে বললাম, কারণ প্রত্যেকটা এমবি বা ডেটা যতটাই খরচ হচ্ছে আপনার সেই লক্ষ্মীঘাটে টাকা জমার মতন কিন্তু হচ্ছে। তো টাকাটা আমি বলতে চাই না, কারণ মানুষের লোভ টাকায় বাড়ে আর সততা বাড়ে মানুষের সাথে সম্পর্কে। যে মানুষ শুধু সম্পর্কের জন্যে তৈরি করেছে, উদাহরণ হিসাবে ফেসবুক একটা সম্পর্ক তৈরি করার জন্যে মার্ক জুকারবার্গ তার বন্ধুদের সাথে যোগাযোগ করার জন্যে ফেস নামে এই অ্যাপ্লিকেশানটা এনেছিল, পরে ভাইরাল হওয়ার পরে ফেসবুক নাম হয়েছিল। তার টার্গেট প্রথমে কিন্তু টাকা ছিল না, তার উদ্দেশ্যই ছিল বন্ধুদের মধ্যে একটা সরলতা বা বন্ডিং সৃষ্টি করা। তো যেখানে মানবতার বন্ডিং রয়েছে সেই প্ল্যাটফর্ম যতই ধাক্কা খাক বা ফেল হোক, একদিন তাকে সাকসেসফুলি হতে হবে। টাকার থেকে আমি গুরুত্ব মনে করি এখানে আমরা যে সবাই বিভিন্ন প্ল্যাটফর্মের মানুষ হাই কোয়ালিটি বা কেউ হয়তো জীবনে সফলতা পায়নি কিন্তু সফলতার চেষ্টায় রয়েছে, বিভিন্ন ধরনের মানুষের সাথে আমরা কানেক্টেড থাকতে পেরেছি অনলি ওয়ান অ্যাড স্যারের মাধ্যমে। তো স্যারকে ধন্যবাদ জানাই, thank you জানাই। ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম।